আমরা দেখেছি কিভাবে টু বাই টু আকারের নির্ণায়কের ক্ষেত্রে তাকে বিস্তার করতে হয় বা তার মান নির্ণয় করতে হয়, কিন্তু হতে পারে আমাদের এই যে নির্ণায়কটি রয়েছে এটা থ্রি বাই থ্রি আকারের বা তার চেয়ে বড় আকারের, ফোর বাই ফোর আকারের বা ফাইভ বাই ফাইভ আকারের। সেই ক্ষেত্রে নির্ণায়কগুলোকে কিভাবে বিস্তার করতে হবে, অর্থাৎ নির্ণায়কগুলোর কিভাবে মান বের করতে হবে সেটা আমরা আজকে দেখব। আমরা এখানে উদাহরণ হিসেবে থ্রি বাই থ্রি আকারের একটি নির্ণায়ক বিবেচনা করব। লক্ষ্য করা যাক, থ্রি বাই থ্রি আকারের একটি নির্ণায়ক বিবেচনা করি। এই নির্ণায়কের প্রথম সারি বরাবর এন্ট্রিগুলো নিচ্ছি ওয়ান টু জিরো, দ্বিতীয় সারি বরাবর এন্ট্রিগুলো হচ্ছে জিরো মাইনাস ওয়ান থ্রি এবং তৃতীয় সারি বরাবর এন্ট্রিগুলো হিসাবে আমরা নিচ্ছি ওয়ান টু ফাইভ। ঠিক আছে, ওকে। এখন যখন কোনো একটা নির্ণায়ককে আমরা বিস্তার করি এবং নির্ণায়কের আকার টু বাই টু আকারের নির্ণায়কের আকার অপেক্ষা বৃহত্তর হয়, ঠিক আছে, যেমন এখানে আমরা দেখতে পাচ্ছি থ্রি বাই থ্রি আকারের নির্ণায়ক বা হতে পারে ফোর বাই ফোর বা ফাইভ বাই ফাইভ ইত্যাদি আকারের নির্ণায়কের ক্ষেত্রে, তখন লক্ষ্য করা যাক আমরা সবসময় সারি অথবা কলাম বরাবর বিস্তার করে নির্ণায়কের মান নির্ণয় করে থাকি। ঠিক আছে, আমরা প্রথম সারি বরাবর এখানে বিস্তার করতে পারি, দ্বিতীয় সারি বরাবর বিস্তার করতে পারি, তৃতীয় সারি বরাবর বিস্তার করতে পারি, প্রথম কলাম বরাবর বিস্তার করতে পারি, দ্বিতীয় কলাম বরাবর বিস্তার করতে পারি, তৃতীয় কলাম বরাবর বিস্তার করতে পারি। সেটা আমাদের উপর নির্ভর করবে আমরা কোন সারি বা কোন কলাম বরাবর এখানে বিস্তার করব, সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার। সেটা একান্ত ব্যক্তিগত ব্যাপার হচ্ছে যে বিস্তার করছে। ঠিক আছে, তো এখন বিস্তার করতে গেলে আমাদের এখানে একটা বিষয় ক্লিয়ার করতে হবে, আর তা হচ্ছে টু বাই টু আকারের নির্ণায়কের মান নির্ণয়ের মান নির্ণয়ের ক্ষেত্রে আমরা এখানে যা নির্ধারণ করেছি, লক্ষ্য করা যায় এখানে টু বাই টু আকারের একটি নির্ণায়ক পাচ্ছি। এর প্রথম সারি বরাবর এন্ট্রিগুলো হচ্ছে এ বি, দ্বিতীয় সারি বরাবর এন্ট্রিগুলো হচ্ছে সি ডি। তাহলে এই নির্ণায়কের মান আমরা কিভাবে নির্ণয় করি? মুখ্য কর্ণের উপাদান দুটির গুণফল অর্থাৎ এডি মাইনাস বিয়োগ করে আমরা গৌণ কর্ণের উপাদান দুটির গুণফল অর্থাৎ বিসি। এটাই কিন্তু হচ্ছে আমাদের এই টু বাই টু আকারে যে নির্ণায়ক রয়েছে এর মান, তাই না? এটা হচ্ছে আমাদের মান মান নির্দেশক রাশি। হুম, এটা কিন্তু আমাদের প্রথমত ধরে মানে ধরে নিতে হবে, বলতে কি আমরা এটাকে সংজ্ঞায়িত করেছি ইতিমধ্যে, তাই না? তাই না? আমি কিন্তু ইতিমধ্যে এটাকে সংজ্ঞায়িত করেছি যে হ্যাঁ, টু বাই টু আকারের নির্ণায়কের মান কিন্তু আমরা এভাবে নির্ণয় করব। ইন্টারেস্টিং। তাহলে এই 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 যে শর্তটি এই বা এই যে সূত্রটি আমরা কিন্তু এখানেও প্রয়োগ করব, এটা আমরা মাথায় রাখি। আচ্ছা, প্রথমত এই জিনিসটা গেল। দ্বিতীয়ত লক্ষ্য করা যাক, আমরা যখন সারি বা কলাম বরাবর এখানে math নির্ণয়ককে বিস্তার করব, সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটি এন্ট্রির অবস্থানগত চিহ্ন জানতে হবে। ঠিক আছে, প্রত্যেকটি এন্ট্রি বলতে আমরা যে সারি বরাবর এখানে বিস্তার করব সেই সারির প্রত্যেকটি এন্ট্রির অবস্থানগত চিহ্ন জানলেই চলবে, বাট আমরা এখানে টেকনিক্যালি দেখব যে আমরা এখানে সবগুলো এন্ট্রির কিন্তু অবস্থানগত চিহ্ন খুব সহজে বের করতে পারবো। কিভাবে? যদি আমরা এই এন্ট্রিটির অবস্থানগত চিহ্ন বের করতে চাই, আমাদের এখানে নেগেটিভ ওয়ান নিতে হবে এবং এর পাওয়ার হিসেবে যোগ করতে হবে এন্ট্রিটি কত নম্বর সারিতে রয়েছে, এটা হচ্ছে আই দিয়ে প্রকাশ করবো, এবং কত নম্বর কলামে রয়েছে এবং তাদের যোগফল নেগেটিভ ওয়ানের পাওয়ার হবে I plus J. যেমন এই যে ওয়ান রয়েছে, ওয়ান এই এন্টিটির অবস্থানগত চিহ্ন কত? আমরা বলবো negative one to the power one, এই এন্টিটি প্রথম সারিতে রয়েছে ওয়ান প্লাস প্রথম কলামে রয়েছে ওয়ান প্লাস ওয়ান টু, তাহলে নেগেটিভ ওয়ান স্কোয়ার মানে কত? আমরা টেকনিক্যালি পাচ্ছি এখানে ওয়ান বা প্লাস ওয়ান, তাই না? তাহলে এই এন্টিটির অবস্থানগত চিহ্ন কিন্তু প্লাস। আবার যদি আমরা টু এই এন্টিটির অবস্থানগত চিহ্ন নির্ণয় করতে চাই, আমরা পাচ্ছি minus one to the power, এখানে টু এন্টিটি প্রথম সারিতে অবস্থান করছে, আয়ের মান ওয়ান প্লাস এটা দ্বিতীয় কলামে অবস্থান করছে, জে এর মান টু, ওয়ান প্লাস টু হয়ে যাচ্ছে three. Negative one to the power three মানে হচ্ছে নেগেটিভ ওয়ান। তাহলে এই এন্টিটির অবস্থানগত চিহ্ন হচ্ছে নেগেটিভ, ঠিক আছে? তাহলে অনুরূপভাবে আমরা কিন্তু এখানে সবগুলো এন্ট্রির অবস্থানগত চিহ্ন বের করতে পারবো এবং অবস্থানগত চিহ্ন বের করা আসলে খুবই সহজ। লক্ষ্য করা যায় এখানে প্রথম এই যে এন্ট্রিটি, এটা কিন্তু এর অবস্থানগত চিহ্ন হবে প্লাস, তাহলে এর পরবর্তী এন্ট্রিটির অবস্থানগত চিহ্ন হবে মাইনাস, পরেরটা হবে প্লাস অবশ্যই। তাহলে লক্ষ্য করা যাক এখানে এই যে দ্বিতীয় সারির প্রথম এন্ট্রির অবস্থানগত চিহ্ন কত হবে, লক্ষ্য করা যাক এখানে মাইনাস হবে ডেফিনেটলি, ঠিক আছে? আমরা সারি বাই সারি এবং কলাম বাই কলাম কখনোই দুটি চিহ্ন পাশাপাশি নিতে পারবো না। তাহলে এখানে প্রথম কলামে লক্ষ্য করা যাক প্রথম এন্টিটি প্লাস, তাহলে দ্বিতীয় এন্টিটি হবে মাইনাস ডেফিনেটলি। তাহলে দ্বিতীয় সারি বরাবর দ্বিতীয় এন্টিটি কত হবে? অবশ্যই প্লাস হবে, কারেক্ট। তাহলে তৃতীয়টা হবে মাইনাস। আবার তাহলে তৃতীয় সারি বরাবর প্রথম এন্ট্রি হবে এখানে অবশ্যই প্লাস, এখানে হবে মাইনাস, এখানে হবে প্লাস। খুবই সিম্পল। তাহলে অবস্থানগত চিহ্ন এই সূত্রটা না জেনেও কিন্তু আমরা নির্ণয় করতে পারি খুবই সহজে। ওকে, কোনো ব্যাপার না। এখন এই যে নির্ণায়কটি রয়েছে এর প্রথম সারি বরাবর আমরা এখানে বিস্তার সম্পন্ন করব। উল্লেখ্য আমরা যে কোনো সারি বা যে কোনো কলাম বরাবর এখানে বিস্তার সম্পন্ন করি না কেন কোনো প্রবলেম নেই, দিন শেষে আমরা কিন্তু একই রেজাল্ট পাবো, ঠিক আছে? যাই হোক, তাহলে লক্ষ্য করা যাক আমরা এখানে প্রথম সারি বরাবর এখানে বিস্তার সম্পন্ন করছি। ওকে, তাহলে প্রথম সারির প্রথম এন্ট্রিটির দিকে তাকানো যাক। আচ্ছা আচ্ছা একটু লক্ষ্য করা যাক পেছনের দিকে ব্যাক করে। আচ্ছা, এখন প্রথম সারির প্রথম এন্ট্রিটির অবস্থানগত চিহ্ন কি? প্লাস। তাহলে আমরা প্রথমত নেব প্লাস ওয়ান ইন্টু, লক্ষ্য করা যাক প্লাস ওয়ান যে সারিতে রয়েছে যে কলামে রয়েছে সেই সারি এবং কলাম বাদ যাবে। তাহলে আমরা এখানে টু বাই টু আকারের এই যে নির্ণায়কটি পাচ্ছি, তাহলে এই নির্ণায়কটি আমরা এখানে নেব। তাহলে প্রথম সারি বরাবর এন্ট্রিগুলো হচ্ছে নেগেটিভ ওয়ান থ্রি, দ্বিতীয় সারি বরাবর এন্ট্রিগুলো হচ্ছে টু ফাইভ। চমৎকার। আচ্ছা, তাহলে লক্ষ্য করা যাক এখানে কিন্তু আমাদের প্রথম এন্ট্রিটির কাজ শেষ হয়ে গেল। ওকে, আমরা তাহলে এখানে এই ডাটাগুলো মুছে ফেলি। ওকে, এরপর আমরা দ্বিতীয় এন্ট্রিটির কাজ করব। ওকে, দ্বিতীয় এন্ট্রিটির অবস্থানগত চিহ্ন কিন্তু মাইনাস, তাহলে আমরা পাবো মাইনাস এবং দ্বিতীয় এন্ট্রিটি বসিয়ে দেবো মাইনাস টু ইন্টু, এখানে আমরা একটা অবশ্যই নির্ণায়ক নেব। এখন টু যে সারিতে রয়েছে এবং যে কলামে রয়েছে সেই সারি এবং কলাম আমরা এখানে বাদ দিচ্ছি, ঠিক আছে? সেই সারি এবং কলাম বাদ দিলে আমরা কিন্তু এখানে টেকনিক্যালি টু বাই টু আকারের একটি নির্ণায়ক পাচ্ছি, যার প্রথম সারি বরাবর এন্ট্রিগুলো হচ্ছে জিরো থ্রি, দ্বিতীয় সারি বরাবর এন্ট্রিগুলো হচ্ছে ওয়ান ফাইভ। তাহলে এখানে আমরা সেই নির্ণায়কটি এখানে নিব জিরো থ্রি ওয়ান ফাইভ, তাহলে জিরো থ্রি ওয়ান ফাইভ।
আর একটি মাত্র এন্ট্রি রয়েছে, সেটা হচ্ছে জিরো। জিরো এর অবস্থানগত চিহ্ন কি প্লাস, তাহলে আমরা পাবো প্লাস জিরো ইন্টু, লক্ষ্য করা যাক এখানে একটা আমরা নির্ণায়ক নিব। এখন জিরো যে সারিতে রয়েছে এবং যে কলামে রয়েছে, সারি এবং কলাম বাদ দিলে আমরা টু বাই টু আকারের এই নির্ণায়ক পাচ্ছি। হুম এটাই কিন্তু আমরা এখানে লিখব। তাহলে এখানে প্রথম সারি বরাবর এন্ট্রিগুলো হচ্ছে জিরো নেগেটিভ ওয়ান, দ্বিতীয় সারি বরাবর এন্ট্রিগুলো হচ্ছে ওয়ান টু। তাহলে আমরা বসাবো zero negative one one two. তাহলে আমাদের এই ম্যাট্রিক্সটি লক্ষ্য করা যাক থ্রি বাই থ্রি আকারের এই যে ম্যাট্রিক্স, দুঃখিত নির্ণায়কটি, কামান, আমাদের এই যে নির্ণায়কটি থ্রি বাই থ্রি আকারের এই নির্ণায়কটি লক্ষ্য করা যাক, এটাকে কিন্তু আমরা বিস্তার করে টু বাই টু আকারের নির্ণায়কে পরিণত করলাম। হুম এখন টু বাই টু আকারের নির্ণায়কের মান নির্ণয়ের ফর্মুলা কিন্তু আমাদের জানা আছে। তাহলে এখানে এই যে টু বাই টু আকারের তিনটা নির্ণায়ক, এর মান কিন্তু আমরা সহজে জানতে পারবো। কিভাবে লক্ষ্য করা যাক, one into negative one into five হয়ে যাবে negative five minus three into two হয়ে যাবে সিক্স, তাহলে আমরা পাবো এখানে কত নেগেটিভ ইলেভেন। তাহলে ওয়ান ইন্টু নেগেটিভ ইলেভেন হয়ে যাবে টেকনিক্যালি নেগেটিভ ইলেভেন বা minus eleven, minus two into লক্ষ্য করা যাক জিরো ইন্টু ফাইভ হয়ে যাবে কত zero minus three into one হয়ে যাবে থ্রি, তাই না? আমরা পাবো মাইনাস থ্রি, তাহলে minus two into minus three হয়ে যাবে সিক্স, প্লাস সিক্স, তাই না? Plus six plus zero into লক্ষ্য করা যাক জিরো ইন্টু টু হয়ে যাবে zero minus one into negative one হয়ে যাবে negative one minus negative one one হচ্ছে plus one, zero plus one one, ওয়ানকে জিরো দিয়ে গুণ করলে আমরা জিরোই পাবো, কারেক্ট? তাহলে আমরা কত পাচ্ছি এখানে টেকনিক্যালি লক্ষ্য করা যাক নেগেটিভ ইলেভেন প্লাস সিক্স হয়ে যাচ্ছে minus five, negative eleven plus six minus five. তাহলে লক্ষ্য করা যাক আমরা কিন্তু এই নির্ণায়কটিকে এখানে বিস্তার করলাম এবং বিস্তারের মাধ্যমে আমরা এখানে দেখতে পাচ্ছি নির্ণায়কটির মান নির্ণয় করলাম, কারেক্ট?